কয়দিন বাদেই শুরু হচ্ছে টি20 বিশ্বকাপ। আর বিশ্বকাপ মানেই বিশ্বের সমস্ত ক্রিকেট প্রেমীদের মধ্যে দেখা যায় টান টান উত্তেজনা। এর সাথে শুরু হয়ে যায় পাড়া মহল্লার ক্রিকেট খেলার ধুম। আর ক্রিকেট খেলার সমস্ত সরঞ্জামের মধ্যে ব্যাটের গুরুত্ব অনস্বীকার্য। ব্যাটসম্যানদের দক্ষতা ও শক্তির সাথে ব্যাটের মান খেলার উপর সরাসরি প্রভাব ফেলে। বাজারে অসংখ্য ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ব্যাট পাওয়া গেলেও কিছু ব্যাট তাদের জনপ্রিয়তা, কর্মক্ষমতা এবং খ্যাতির জন্য অন্য সকল ব্যাটকে ছাড়িয়ে গেছে। ক্রিকেট বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে। একজন ব্যাটসম্যানের জন্য একটি প্রিমিয়াম কোয়ালিটির ক্রিকেট ব্যাট হলো তার সাফল্যের মূল চাবিকাঠি। নিখুঁত ব্যাট নির্বাচনের ক্ষেত্রে ইংরেজি উইলোর তৈরি ব্যাটগুলো তাদের অসাধারণ পারফরম্যান্স এবং দীর্ঘস্থায়িত্বের জন্য সর্বোচ্চ স্থান দখল করে আছে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন দুনিয়ার সেরা ব্র্যান্ডের 5টি ক্রিকেট ব্যাটের আদ্যপান্ত। আর Usharbani Sports থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। তালিকায় প্রথমেই থাকছে গ্রে নিকলস cricket bat. 18 শতকের ইংল্যান্ডে জন্ম নেওয়া গ্রে নিকলস বিশ্বের অন্যতম সেরা ক্রিকেট সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান। 1855 সালে র্যাকেট তৈরির মাধ্যমে তাদের যাত্রা শুরু হলেও 1876 সালে তারা ক্রিকেট সরঞ্জাম তৈরিতে মনোনিবেশ করতে থাকেন। বিশ্বের প্রায় সব দেশের ক্রিকেটারকে গ্রে নিকলস স্পন্সর করে থাকে। অন অর্থোডক্স শট খেলোয়াড়দের জন্য তাদের শক ওয়েব মডেলটি অত্যন্ত জনপ্রিয়। পাওয়ার বক্স 66, সুপারনোভা এবং ক্লাসিক তাদের শীর্ষ পর্যায়ের ব্যাট ভেরিয়েন্ট। গ্রে নিকলস ক্রিকেটের প্রতি তাদের আন্তরিকতা ও দীর্ঘ ঐতিহ্যের জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। এরপরেই আছে Kookaburra Kahuna cricket bat. Alfred Grace Thompson একজন অস্ট্রেলিয়ান ঘোড়ার জিন ব্যবসায়ী, ক্রিকেট বিশ্বে একজন কিংবদন্তি ব্যক্তিত্ব। কারখানার পেছনে বল তৈরি করে শুরু করা থমসন ক্রিকেট বলের জগতে বিপ্লবী পরিবর্তন আনেন। তার তৈরি সাদা বল আজ ক্রিকেট বিশ্বে রাজত্ব করছে। থমসন কেবল বল তৈরিতেই সীমাবদ্ধ থাকেননি, তিনি কোকাবুরা নামে একটি ক্রিকেট ব্যাট কোম্পানি প্রতিষ্ঠা করেন। কোকাবুরা ব্যাট হাতের তৈরি হওয়ায় অসাধারণ ভারসাম্য এবং ব্যাটসম্যানদের অপ্রচলিত শট খেলতে সহায়তা করে। ফলে ক্রিকেট বিশ্বে কোকাবুরা ব্যাটেরও রাজত্ব দেখা যায়। কোকাবুরা ব্যাটের বেশ কয়েকটি জনপ্রিয় মডেল রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল Kahuna, Fever, Obsidian, Ghost, XLR8, Blaze এবং Surge. Gunn and Moore cricket bat. 1885 সালে ইংল্যান্ডের নটিংহ্যামশায়ারের একটি গ্রামে জিএম কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছিল। ইংরেজ ব্যবসায়ী থমাস জেমস মুর এবং ইংল্যান্ডের টেস্ট ব্যাটসম্যান উইলিয়াম গান এই কোম্পানি স্থাপন করেন। জিএম কোম্পানি মূলত তাদের ব্যাট ও জার্সির জন্য বিখ্যাত। তাদের ব্যাটের অনেক মডেল রয়েছে, যার মাঝে উল্লেখযোগ্য হল Octane, Icon 66, Purist, Maxi, Mana, Luna, Epic, Aura, G Max এবং Maestro.
তালিকা 4-এ রয়েছে SS cricket ব্যাটের নাম। SS bat cricket জগতে বেশ পরিচিত। ছোটবেলায় দেখতাম কেউ যখন ব্যাট কিনে আনতো তখন উপরে SS ব্যাটের স্টিকার থাকতো। 1969 সালে NK Sarin মেরুতে সারিন স্পোর্টস ইন্ডাস্ট্রিজ প্রতিষ্ঠা করেন। SS ব্যাটের দুটি বিখ্যাত মডেল হলো সানরাইজ এবং টোন, যা অনেক ক্রিকেটারের হাতেই দেখা যায়। ফাইনেস্ট উইলো কাঠ দিয়ে তৈরি SS bat দীর্ঘস্থায়ী। এটি একটি অনন্য পদ্ধতিতে তৈরি এবং তিসির তেলের প্রলেপ দেওয়া হয়। SS bat mainly ব্যবহার করা হয় উপমহাদেশীয় ক্রিকেটে। আমাদের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে New Balance DC cricket bat. New Balance তাদের DC 1080 মডেলের মাধ্যমে ক্রিকেট ব্যাটের বাজারে ঝড় তুলেছে। শক্তি ও নির্ভুলতা দুটোই চান এমন ব্যাটসম্যানদের জন্য এটি একটি অসাধারণ ব্যাট। উচ্চমানের গ্রেড 1 ইংলিশ উইলো দিয়ে তৈরি এই ব্যাট অসাধারণ কর্মক্ষমতা ও দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করে। বড় স্পট এবং বর্ধিত মেরুদণ্ড প্রভাবের সময় অসাধারণ শক্তি ও স্থিতিশীলতা প্রদান করে। অনেক আন্তর্জাতিক ক্রিকেটার DC 1080 ব্যবহার করেন। আক্রমণাত্মক কিন্তু নিয়ন্ত্রিত খেলা পছন্দ করেন এমন ব্যাটসম্যানদের জন্য এটি একটি চমৎকার বিকল্প। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত স্পোর্টস আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।